আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, কাছে এবং দূরে থেকে যাহারা আমাদের অনুষ্ঠান দেখতেছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি আমরা কাক দেখে থাকি তার কি ব্যাখ্যা হতে পারে। এই ব্যাখ্যা কি আমাদের ভবিষ্যৎ জীবন ভালো কিছু ঘটতে চলেছে তার ইঙ্গিত বহন করে, নাকি খারাপ কিছু ঘটতে চলেছে তার ইঙ্গিত বহন করে? আসুন আমরা জেনে নেই তাফসিরুল আহলাম থেকে। আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই বলেন, কাক স্বপ্নে নিজের কাছে পৌঁছাতে দেখলে, যদি স্বপ্ন দশটা দেখে তার কাছে কাক পৌঁছিয়েছে আসছে, বুঝতে হবে সে যদি রাজত্ব চালানোর যোগ্যতা রাখে তাহলে সে রাজত্ব পাবে। আর এটিকে তার উপর পতিত হতে দেখলে, যদি কাক তার উপর কারো উপর পড়ে যায় এরকম দেখে, তাহলে এর ব্যাখ্যা হলো চোরের হাত কাটার আলামত, সে চোর ধরতে পারবে এবং চোরের হাত কাটতে পারবে। সাদা কালো দাগযুক্ত কাক স্বপ্নে দেখা চলার মধ্যে দম্ভের ইঙ্গিত, সে অহংকার, তার মধ্যে অহংকার জন্ম নেবে তার ইঙ্গিত। এর ব্যাখ্যায় এর ব্যাখ্যায় মিথ্যুক ও ফাসেক ব্যক্তিদেরও বলা হয় যে সে ফাসেক বা মিথ্যুক ব্যক্তিতে পরিণত হবে। কারো কারো মতে স্বপ্নে কাক শিকার করতে দেখলে বুঝতে হবে সে হারাম সম্পদ অর্জন করবে। কেউ যদি কাক মারতে দেখে, কাককে শিকার করতে দেখে, তাহলে সে হারাম সম্পদে অর্জন করবে কিংবা দম্ভের মাধ্যমে পাপ করবে, অহংকারের সহিত পাপ কাজে লিপ্ত হবে। স্বপ্নে কাক খুঁজতে দেখলে বা সংরক্ষণ করতে দেখলে স্বপ্ন দশটা ধোঁকাবাজ হওয়ার লক্ষণ। অনেক কাক শিকার করতে দেখলে সে অন্যায়ভাবে অনেক ছাগল শিকার করবে। আর কাকের সঙ্গে স্বপ্নে কথা বলতে দেখলে সে চিন্তিত হবে এবং কিছুক্ষণ পর তা থেকে মুক্তি পাবে। কাকের গোশত খেতে দেখলে স্বপ্ন দশটা চুরিকৃত মাল সম্পদ লাভ করবে। কাককে কোনো বাদশার দরজায় দেখলে সে এমন কিছু পাপাচার করবে যার উপর সে লজ্জিত হবে, কিংবা তার ভাইকে সে হত্যা করবে, এরপর অনুতপ্ত হবে। যেমন হযরত হাবিল এবং কাবিল যে হত্যাকাণ্ড কাবিল হাবিলকে করেছিল, সেই সময় সে কাক দেখেছিল। আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে বলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবআসু ফিল আরদ, আল্লাহ এক কাককে প্রেরণ করলেন, সে মাটি খনন করতেছিল। এজন্য কাক দেখা, কাককে এরকম দেখা, সেটা নিজের ভাইকে হত্যা করার আর ইঙ্গিত বহন করে। একাধিক কাক স্বপ্নদ্রষ্টাকে আশ্রয় দিচ্ছে দেখলে দেখলে ঠান্ডায় ধ্বংস হবে, শীত বা ঠান্ডায় সে কষ্ট পাবে। কোনো পাপাচারী সম্প্রদায় তার উপর নিন্দা এবং ভর্ৎসনা করবে, যাতে সে দুঃখ পাবে। কারো কারো মতে কাক দেখা, কারো কারো মতে অন্য অন্য ব্যাখ্যাকারকদের মতে কাক দেখা দীর্ঘ আয়ুর আলামত, দীর্ঘ আয়ু, দীর্ঘ আয়ু হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো স্বপ্ন এবং স্বপ্নের সঠিক ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।